আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে আসছি আত্রাইল ইট ভাটা। তো জানলে যে আত্রাইল যে ইট ভাটা আছে না, ওইটা চলে আসছি। দেখুন এখানে হচ্ছে পোড়া কয়লাগুলা, আর এখানে দেখুন এই যে ইট ভাটাটা, এই যে আমরা কিছু ইট নিতে আসছি। তো কারো যদি কম দামে ইট প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। দেখুন একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখুন ইটগুলা এক নম্বর ইট, দেখুন এক নম্বর ইটগুলা একটু দেখুন। তো শামীম আসছে সাথে, মনির আসছে, মনির মনির ভাই আসছে, শামীম আসছে, আমরা তিনজনে আসছি ইট নেওয়ার জন্য।
এক নম্বরে
তো আমরা বেশি লেট করব না, এখন চলে যাব। তো যেহেতু এখানে মহাজন ছিল না এখন, এই শামীম আছে।
ওইদিকে আরো সুন্দর আছে।
তো আমরা এখন কোথায় যাব? সামনে যাব? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এখন সামনে যাবো ওইদিকে খোলা যে মালিক।
না ভিডিও কন্টেন্ট দেখতেই পাচ্ছেন অনেক ইট আছে এখানে।
বিরাট বড় তো ভাই এরিয়া, খুব বড় এরিয়া।
হ্যাঁ, বিশাল বড় এরিয়া।
ও।
তো মালিককে পেয়ে গেছি, এখন হয়তো কথা হবে। ভালো থাকবে সবাই।